ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
চলে আসলাম আবার আপনার খামারে ভাই। আসার পর তো আরও গরু দেখতে পাচ্ছি বেশ কিছু। আজকে কয় পিস দেখাবেন?
আজ 4 পিস দেখাবো।
4 পিস।
জি জি।
এগুলা কি জাতমানের গরু ভাই?
এটা Holstein Friesian আছে, Jersey আছে।
আচ্ছা, এই কোয়ালিটি গরুগুলা দেখাবেন।
জি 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 জি, সীমিত দামে একদম।
দামে তো সীমিত দামে থাকবে ভাই? একদম সীমিত দামে থাকবে।
জি জি।
তো ভাই আপনার শুরুতে একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
আমার বাসা আছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরিকান্দি গ্রাম।
আচ্ছা, এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
জি জি,
আর যে কটা দেখাবেন একদম গ্যারান্টি সহ না?
একদম জিনন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখায়।
আচ্ছা চলেন।
নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো, একটু কালোর ছাপটাই বেশি। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী তো দেখতে পাচ্ছি।
জি জি, ডবল বডির গাভী।
দাঁতে কয় দাঁতে গোটার?
এটা হচ্ছে গা 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি।
প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিল?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় টাইম কি বাচ্চা এটার সাথে?
এটা বয়স আজ 15 দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন? 15 দিন বাচ্চার বয়স না?
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা সহ গাভী।
জি, দর্শক ভাইদের দেখান।
দাঁতে 4 খেন না?
জি জি, দুই বেলা দিয়ে 18টা পাবে দুধ।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গরুটার? দুই বেলা দিয়ে 18 লিটার দুধ পাবে।
জি জি
মাশাআল্লাহ, বিশেষ করে দর্শক দেখেন বান চারটা খুবই সুন্দর বান দর্শক।
জি জি
18 লিটার দুধ একদম আপনার খামার থেকে দেখে নিতে পারবে,
জি জি, একদম জিনন গ্যারান্টি। আর বাসায় আসে 2 দিন থাকি দহন করে দেখে শুনে নিতে পারবে।
একদম 2-4 দিন থাকে দুধ দহন করে নিতে পারবে না?
জি জি, দর্শক ভাইরা আমাদের বাসায় এসে 2-1 দিন থাকি দহন করে নিতে পারবে।
18 লিটার একদম গ্যারান্টি।
জি জি, একদম জিনন গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, দাঁতের 4 খেন।
জি জি, দর্শক ভাইদের দেখান,
মাশাআল্লাহ, চামচুচা কেমন পাতলা একটু দেখাবেন, একটু চামচুচা কিরকম পাতলা?
একদম রসুনের চুষা। এ দেখেন দেখেন, একদম কাগজ রসুনের চুষা।
খুবই পাতলা, মা টান দিচ্ছেন তো আধাত করে বলতেছে।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী বাচ্চা সহ।
দর্শক ভাইদের উলান পালান দেখা।
আচ্ছা আচ্ছা, উলান পালানটা একটু ভালো করে দেখায়।
এ দেন ভাই, পিছনে পিছনে এই জিনিসটা খেয়াল করেন, এটা আরো নামবে বুঝছেন?
18 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে না?
জি জি, এটা তলা আরো নামবে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তলা আরো আসবে। কোনো ভালো খামারিদের হাতে পড়লে এগুলো একটু রেস্ট পাইলে আরো দুধ হবে, তাই না?
জি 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 জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী। দাম রাখছেন কেমন এই গরুটার?
এটা 1,90,000 টাকা দাম রাখছে।
1,90,000।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী বাচ্চা সহ দর্শক 1,90,000, 18 লিটার দুধ, সাথে বকন বাচ্চা, আইরে বাচ্চা না, ষাঁড় বাচ্চা দর্শক।
জি জি, আরে বাচ্চা। জি জি,
তো চলেন আপনার 2 নম্বর গরুটা দেখায়।
আচ্ছা চলেন।
ভাই 2 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো। মাশাআল্লাহ, এটা অনেক একটা সুন্দর গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি, এটা প্রথম বিয়ান বুঝছেন, 2 দাঁত।
দাঁতে কয় দাঁতে এই গরুটার? প্রথম বিয়ান, 2 দাঁত। সাথে কি বাচ্চা এটার?
জি জি, এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, ভবিষ্যতে তো অনেক সুন্দর একটা গাভী হবে না?
জি জি, বাচ্চার বয়স আজ 20 দিন।
বয়স কয়দিন? 20 দিন বাচ্চার বয়স।
জি জি,
অনেক গ্রোথফুল একটা বাচ্চা হয়েছে দর্শক দেখেন।
100 বাচ্চা, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। তো এখানেই ধরে রাখেন গরুটা, আমার দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
জি জি, দেখ এটা দুই বেলা দিয়ে 14টা পাচ্ছে।
দুই বেলা দিয়ে 14 লিটার দুধ।
জি জি
আপনার এখান থেকে দেখে নিতে পারবে তো না?
জি জি জি, এটা দুই দাঁত।
দাঁতে কয় দাঁত এই গাভীটা? 2 দাঁত।
জি জি
প্রথম বাচ্চা দিছে।
জি জি,
অনেক বড় একটা গরু দর্শক দেখেন, 2 দাঁত, দুধের গ্যারান্টি থাকবে তাহলে
দুই বেলা দিয়ে 14 লিটার জিনন গ্যারান্টি।
14 লিটার আপনার খামারে এসে দেখে নিতে পারবে, একদম গ্যারান্টি সহ না?
জি জি, একদম সহজ।
দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহ। তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
জি, এই গরুটার দাম লাগছে 1,65,000।
1,65,000।
জি জি
যে কোনো দর্শক ভাই নিলে কিছু দরদাম করতে পারবে।
জি জি, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো এটা ছিল ভিডিও 2 নম্বর। চলেন 3 নম্বর গরুটা দেখায়।
আচ্ছা চলেন।
3 নম্বরে আরও একটা গাভী নিয়ে আসলেন ভাই, একটা কফি কালারের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা ব্ল্যাক জার্সি ভাইয়া।
Black Jersey.
জি জি,
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটার?
এটা দাঁত হচ্ছে 4 দাঁত,
4 দাঁত। সাথে কি বাচ্চা?
আরি বাচ্চা, বয়স আজ 18 দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন? 18 দিন বাচ্চার বয়স না?
জি জি, 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দাঁতে বলতেছেন 4 দাঁত, দ্বিতীয় বিয়ান না?
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহ। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুই বেলা দিয়ে 15টা পাচ্ছে।
15 লিটার দুধ গ্যারান্টি থাকবে না?
জি জি
বানচা একটা খুবই সুন্দর বান, দহন করে তো মজা আছে।
জি জি
15 লিটার দুধ আপনার থেকে দুই বেলায় দহন করে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই একটু ভালো করে দেখায়, মাজা টাজা অনেক চওড়া আছে।
জি জি
দ্বিতীয় বিয়ান, 15 লিটার দুধ খামার থেকে দেখে শুনে নিতে পারবে না?
জি জি, একদম গ্যারান্টি, বুঝছেন?
একদম গ্যারান্টি সব।
জি জি
গাভীটার ফুল বডি একটু দেখায় দর্শক ভাইদের, অনেক বড় একটা গাভী দর্শক দেখেন।
জি জি,
তাহলে এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম লাগছে 1,60,000 টাকা।
1,60,000, 15 লিটার দুধ, হালকা কিছু তো দরদাম করতে পারবে।
জি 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 জি, দর্শক ভাইরা আসলে আমাদের বাসায় আসবে, ও আসলে পারে মনে করেন সম্মানই করতে পারে, বুঝছেন?
আচ্ছা, হালকা কিছু সম্মানই করতে পারবেন।
জি জি,
তো চলেন আপনার 4 নম্বর গরুটা দেখায়।
আচ্ছা চলেন।
ভাই সর্বশেষ 4 নম্বরে আরও একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো মিসমিসে, একটু খালি উলানের দিক দিয়ে সাদা। কি জাতের এটা?
এটা ব্ল্যাক জার্সি ভাইয়া।
Black Jersey.
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
এটা দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি জি, এটা হচ্ছে জার্সি বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? জার্সি বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা।
জি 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 জি, বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, বাচ্চাটার বয়স আর 16 দিন।
আচ্ছা, বয়স কয়দিন এ বাচ্চাটার ভাই? 16 দিন।
জি জি
অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, গাভীটার দাঁতে 4 খেন, ব্ল্যাক জার্সি না?
জি জি, এটা দুধ পাচ্ছে মনে করেন 14 লিটার।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই? 14 লিটার।
জি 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 জি,
খামারে এসে দেখে তো নিতে পারবে। বিশেষ করে 4টা বান খুবই সুন্দর বান, 14 লিটার দুধ, খুবই শান্তশিষ্ট।
আর গরু একদম ঠান্ডা, বুঝছেন ভাই? জি জি, চারটি বান চার জায়গায়।
যে কটা গরু দেখালেন সবই শান্তশিষ্ট না?
জি জি বড় ভাই,
আপনি একটু এই পাশে আসেন, বসে দেখান আমার দর্শক ভাইদের, লাইরে সাইডে দেখান।
দর্শক ভাই এখানে মহিলা মানুষ আসলে পারে, বুঝছেন, বাড়িতে আসলে পারে আমার দোয়ান করে নিতে পারে, বুঝছেন?
আচ্ছা, দহন করেও নিতে পারবে।
জি জি, দর্শক ভাইদের চারটি বান দেখা দি।
জি জি দর্শক ভাই দেখেন অনেক সুন্দর।
বদনান লল, বুঝছেন? এ দেখেন দর্শক ভাইদের চারটি বান দেখা দিই।
টান দিলেই বাইর হবে না?
জি জি, একদম বদনান লল, দেখছেন?
আচ্ছা, টানে টানে বাইর হবে। দর্শক দেখেন 24 লিটার, 14 লিটার দুধ একদম গ্যারান্টি না?
14 লিটার গ্যারান্টি। জি জি।
এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গরুটার দাম লাগেছে 1,50,000 টাকা।
1,50,000।
জি জি
যে কোনো দর্শক ভাই নিলে যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, 1,50,000। দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, দুধের গ্যারান্টি 14 লিটার।
জি জি, দর্শক ভাইদের দেখান। জি জি
আচ্ছা, তো আজকে তো সর্বশেষ 4টা করে দেখালেন ভাই।
জি জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা সহ গাভী, 14 লিটার দুধ, দাম রাখছে 1,50,000।
জি জি।
আচ্ছা, সর্বশেষ ভাই আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা সরাইকান্দি গ্রাম।
আচ্ছা, আর এই যে যে কটা গরু দেখালেন সবই তো একদম গ্যারান্টি সহ ভাই।
জি জি, আমার বাসায় আসবে, যেটি যে কয় লিটার গ্যারান্টি দিছি, ওই কয় লিটার যদি না হয় তাহলে আমার বাসাতে লোক সম্মানী করা হয়, বুঝছেন?
জি। আচ্ছা, এবং গাড়ি ভাড়া এগুলা দিয়ে দিলেই হবে ভাই?
এগুলো একদম ফ্রি, আমি দিয়ে দেবো সর্বোচ্চ।
আচ্ছা, এগুলা বহন করতে পারবেন না যদি কথার সাথে কাজে মিল না থাকে।
জি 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 জি।
আচ্ছা, তো আজকে 4টা গরু দেখালেন, অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।